মাঝে মাঝে অতিরিক্ত ভালোবাসা প্রকাশ করলে নিজের অস্তিত্ব বিলীন হয়ে যায়। অপর পক্ষের মানুষটার কাছে সস্তা হয়ে যেতে হয়। সে ভেবেই নেয় তার জন্য আমার সমস্ত হৃদয়ের ভালোবাসা সারা জীবন গচ্ছিত থাকবে। তার আর হারানোর ভয় থাকে না। সে ধরেই নেয় যত যাই হোক সে কখনোই তাকে ছেড়ে যাবে না। এই অতি বিশ্বাস একটা সম্পর্ককে নষ্ট করে দেয়। তখন যত্ন কমে, ভালোবাসা কমে যায়। গ্যারান্টি হিসাবে ধরে নেয় অপরপক্ষের মানুষটাকে।